অনেক সময় তো অনেক কথাই বলি, আজকে মানুষের জীবন নিয়ে কিছু কথা বলবো। মানুষের জীবন কেমন? মানুষের জীবন ঠিক সাগর, নদী, কুয়ার পানি এমনটাই। যেমন সাগরের পানি তিতা, কারণ সাগর শুধু নিতেই থাকে, নদী থেকে পানি সাগরে জমা হয়, তাই সাগরের পানি তিতা। নদীর পানি ভালো, কারণ নদী পানি সবসময় সাগরকে দেয়, তাই নদীর পানি ভালো এবং মানে মিঠা পানি বলা চলে। কুয়ার পানি এবং পাগার পানি জমা থাকে, সব বেকার পানি, কখনো কাজে চলে কখনো চলে না পুকুরি বা পাগারে। তাই মানুষের জীবনও ঠিক তেমনটাই, যতদিন আপনি দিতে পারবেন ততদিন আপনি সবার কাছে ভালো, যখন আপনি নেবেন তখন সবার কাছে আপনি খারাপ। হ্যাঁ, যেমন আপনার বাবার কাছে আপনি যখন নিতে থাকবেন বা ভাইয়ের কাছে নিতে থাকবেন তখন বলে ভালো না, শুধু নিতেই থাকে, সবসময় খালি খুঁজতেই থাকে। আর যখন আপনার কোনো কাজ কাম না থাকবে, বেকার থাকবে, তখন তো জানেনই সবাই আপনাকে বেকার বলে অপমান করবে।